হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রমজান স্পেশাল খুবই মজার চিকেন ডোনাট রেসিপি তৈরি করে দেখাবো। আর এই রমজানে খুব সহজে এই ডোনাটটি তৈরি করতে পারবেন, খুবই অল্প সময়ে এই ডোনাটটি তৈরি করা যায়। তো চিকেন ডোনাটটি তৈরি করার জন্য এখানে আমি একটা ব্লেন্ডার জার নিয়েছি। এখানে আমি 3 পিস পাউরুটি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 পিস দিয়েছি, পরে আমি আবারও 1 পিস দিয়ে দেব। তো এখানে আমি মোট 3 পিস পাউরুটি নিয়েছি। তো এখানে আমি 250 গ্রাম পরিমাণ চিকেন নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম 2টি বড় সাইজের রসুন আর একটি বড় সাইজের পেঁয়াজ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, আর ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। তো সমস্ত উপকরণ আমি ব্লেন্ড করে নিচ্ছি। তো আমি চিকেনগুলো ব্লেন্ড করে নিয়েছি। এখন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি একটা ডিম সামান্য পরিমাণ লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিয়ে এক সাইডে রেখে দিব। আর যে চিকেন কিমা আছে সেই কিমাটা আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়ে পরিমাণ মতো আমি চিকেন কিমাগুলো নিয়ে নিচ্ছি। নিয়ে এভাবে হাতে চাপ দিয়ে দিয়ে মাঝখানে এভাবে আঙ্গুল দিয়ে গর্ত করে ডোনাটের শেপটা দিয়ে দিচ্ছি। তো আমি আবারও চিকেন কিমা নিয়ে তো ডোনাটের শেপটা দিয়ে দিচ্ছি। আর এভাবে আমি সবগুলো ডোনাট বানিয়ে নিয়েছি। আর এখানে আমি কিছু পরিমাণ ময়দার মধ্যে ডোনাটটা কোট করে নিব। তারপরে আবারও ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এক পাশে উল্টে আবার অন্য পাশেও ডিমের মিশ্রণটা ভরিয়ে নিয়ে এখানে আমি কর্নফ্লেক্স নিয়েছি। আপনারা চাইলে ব্রেড ক্রামসেও এভাবে গড়িয়ে নিতে পারেন। তো আমি কিছুটা কর্নফ্লেক্সে গড়িয়ে নিব আর কিছুটা পরিমাণ ব্রেড ক্রামস দিয়েও গড়িয়ে নিব। তো আমি আবারও ময়দার দিয়ে কোট করে নিচ্ছি, নিয়ে ডিমের মিশ্রণে দিয়ে দিচ্ছি, দিয়ে কর্নফ্লেক্সে কোট করে নিচ্ছি। আর এখানে আমি কিছুটা পরিমাণ ব্রেড ক্রামস নিয়েছি, ব্রেড ক্রামসের মধ্যেও এভাবে কোট করে নিচ্ছি। তো সবগুলো আমি এভাবে কোট করে নিয়েছি। আপনারা চাইলে এভাবে ফ্রোজেন করতে পারেন ডিপ ফ্রিজে রেখে দিয়ে। আর এখন আমি তেলে ভেজে নেব। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন ডোনাটগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টিয়ে আমি ডোনাটগুলো ভেজে নেব। তো এক পাশ হয়ে আসলে আমি ডোনাটগুলো উল্টে দিচ্ছি।
তো ডোনাটটি কিন্তু মুচমুচে হয়েছে আর ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে আমি উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো ডোনাটই আমি এভাবে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর বাকি যে ডোনাটগুলো ছিল সেগুলো আমি এভাবে ভেজে নেব। তো সবগুলো আমি ডোনাট ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু খুবই মজার হয়। একবার হলেও এভাবে ট্রাই করবেন। আর কতটা মুচমুচে হয়েছে দেখতে পাচ্ছেন, ওপরে কিন্তু খুবই মুচমুচে হয় আর খেতে খুবই মজার হয়। এভাবে বাচ্চাদের দেওয়া নিয়ে দিবেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে এই ডোনাটটা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।